আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন। এই যে আমরা কুলি পিঠা তৈরি করার জন্য দেখেন প্রথমে আটা সেদ্ধ করে এই যে রুটি বেলা হচ্ছে, তারপরে গাবলায় রাখা হচ্ছে। আর এই যে তৈরি করে করে যে গাবলায় রেখে আবার এইগুলো দেখেন মাটির চুলায় এই যে ভাজা হচ্ছে, কড়াইতে তেল গরম করে ভাজতেছি। কারেন্ট নেই, তা আলো আপনার টর্চ লাইট জ্বালিয়ে আমি ভিডিও করতেছিলাম। আর এই দেখেন, এই যে আমি এখন তুলে ফেলবো কড়াই থেকে পিঠাগুলো। অনেক ছোট ছোট করে আমরা বানিয়েছি, খুবই সুন্দর। আমার দুই ভাবি বানাইতেছে আর আমি ভাজতেছি বৈশা বৈশা। ওদিকে দেখেন গরুর যে গোবর দিয়ে আমরা গুইটা বানাই, গুইটা দিয়ে আমরা জাল করি, মাটির চুলায় এইভাবে রান্না করা হয়। কত মাটির চুলায় যে কত কিছু রান্না করে খেয়েছি, খুব মজা লাগে, আসলেই অনেক মজা লাগে। আর এদিকে আমি কুলি পিঠা তৈরি করাগুলো এখন আস্তে আস্তে তেলের ভিতর দিয়ে দিতেছিলাম। আর চুলার মজাটা আলাদা, এটা কারোর বলা লাগে না। গোশ রান্না করলাম, পিঠা তৈরি করলাম, সেই স্বাদ হয়েছে। আল্লাহ হাফেজ।